আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু সুন্দর একটা ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই শাড়িগুলো কেউ মিস করবেন না, এত সুন্দর শাড়ি আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে, চোখ সরানো যাবে না, এত সুন্দর শাড়িগুলো দেখেন। প্রত্যেকটা কাতান বালুচুরি একদম দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট শাড়ি দেখেন। শাড়িগুলোর কালার ডিজাইন এত সুন্দর, অসাধারণ শাড়িগুলো দেখছেন, কালার দেখছেন, ডিজাইনগুলো দেখেন, একদম প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে এই কাতান বালুচুরি। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না। শাড়িগুলো খোলো, এগুলো খোলো, এগুলো খোলো। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়িগুলো সকাল সকাল চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন, কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন কাতান বালুচুরি, খালি নাম শুনছেন, আচ্ছা শাড়ি দেখেন, এক একটা শাড়ির দাম আছে। আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘর বাদে যদি অন্য দোকানে যান পাবেন না এগুলো। আপনারা হয়তো বড় বড় যেগুলো নাম করা কিছু কিছু দোকান আছে ওসব দোকানে পাবেন। আপনারা ওসব দোকানে যদিও পেয়ে থাকেন এই শাড়িগুলোর দাম লাগবে মিনিমাম সাত থেকে আট হাজার করে লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই পিওর কাতান বালুচুরি শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর শাড়ি। যদি আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। এই ধরো, যদি আসতে চান আপনারা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু একটাই শোরুম, একটাই দোকান, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান মরিয়ম শাড়িঘর চলে আসবেন। দেখেন আঁচলটা দেখেন, আঁচলের তারসেলগুলো দেখেন কত সুন্দর। একটা ব্লাউজ দেখা দাও তো। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজটা হবে, প্রত্যেকটা শাড়ি হলো ইন্ডিয়ান, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। দেখেন এই যে মিষ্টি কালার দেখেন, আরেকটা দেখেন কালার দেখছেন, মাশাআল্লাহ এত সুন্দর শাড়ি, এত সুন্দর কিনলে দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়ি, কত শাড়ির আসলে এই শাড়িগুলো মানে যাদের রুচি নাই তারাও পছন্দ করবেন। কারণ এই শাড়িগুলো যদি আপনারা একটা প্রোগ্রামে পরে যান বা একটা অনুষ্ঠানে যান, যদি একটা অনুষ্ঠানে যদি মানে মিনিমাম যদি এক হাজার মানুষ থাকে একটা অনুষ্ঠানে, একটা অনুষ্ঠানে এক হাজার মানুষ থাকলে এক হাজার মানুষে আপনাদের শাড়ির রুচির প্রশংসা সবাই করবে, এত সুন্দর। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু ডিজাইনগুলো খেয়াল করবেন, দেখতে কিন্তু কাছাকাছি লাগে কিন্তু ডিজাইনগুলো ডিফারেন্স। অনেক সুন্দর পিওর কাতান বালুচুরি শাড়ি, মাত্র আমরা দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। সাত থেকে আট হাজার টাকা দামের শাড়ি, সাত থেকে আট হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো যারা আসতে চান আপনারা অবশ্যই আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আর ফ্রেন্ডস, আমি আবারও আমি একটা কথাই বারবার বলি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের শাড়ির প্রত্যেকটা ভিডিও দেখবেন। কারণ আমরা প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও ভিডিও ছাড়ি। আপনারা যদি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলে আপনারা আপনারা বুঝতে পারবেন, আপনারা জানতে পারবেন যে আমাদের মরিয়ম শাড়ি ঘরে কী কী শাড়ির ভিডিও আছে বা কীরকম শাড়ি আছে। আপনারা অবশ্যই আপনাদের ধারণা হয়ে যাবে। তো অবশ্যই আমাদের ভিডিও প্রত্যেকটা দেখবেন, তাহলে আপনারা আপনারা বুঝতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ফ্রেন্ডস, আমাদের যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন।
আর আমাদের আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন, শেয়ার না করে কেউ যাবেন না। অনেক সময় আছেন আপনারা ব্যস্ত থাকেন, মানে ভিডিও দেখতে পারেন না, আপনারা ভিডিওগুলো শেয়ার শেয়ার মানে শেয়ার অপশনে রেখে দিলে আপনারা পরবর্তী যখন আপনারা ফ্রি হবেন, যখন আপনারা অপশনে থাকবেন, তখন আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই এই ডিজাইনটার কিন্তু কয়েকটা কালার আছে, আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। দেখেন, আর ভিডিও কেউ টানবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা কিন্তু কষ্ট করতেছি, আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, কষ্ট করতেছি যাতে আপনারা শাড়িগুলো বুঝতে পারেন, এই জন্য কিন্তু আমরা আমরা শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। দেখেন মাত্র প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে। এগুলো কিন্তু কাতান বালুচুরি শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম আপডেট, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি শাড়ি সবচেয়ে জনপ্রিয় শাড়ি। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, যারা নেবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর শাড়ি, কাতান বালুচুরি শাড়ি, একেবারে মানে এই বছরের সবচেয়ে সুন্দর শাড়ি। আর এখন কিন্তু পুজোর সময় দিদিমণিরা শাড়ি কিনবেন, অবশ্যই আপনারা এই শাড়িগুলো কিনবেন। আপনাদের পুজোতে কিন্তু এই শাড়িগুলো একদম নতুন আসছে। দেখছেন শাড়ি, দেখছেন কত সুন্দর ডিজাইন, শাড়ির প্রেমে অবশ্যই পড়তে হবে, এত সুন্দর শাড়ি। এসব শাড়ি দেখলে চোখ সরানো যাবে না, এত সুন্দর শাড়িগুলো। দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিউট কিউট শাড়ি। দেখেন এসব শাড়ি পিনবেন আর খালি হাসবেন। দেখেন দেখছেন কত সুন্দর ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা শাড়িগুলোর দাম, একদম আপনাদের হাতের নাগালে আছে এই শাড়িগুলো। এত সুন্দর সুন্দর শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। দেখেন এই যে একটা পেঁয়াজ কালার, ও কালারটা কি দেখছেন, এই কালারটা দেখছেন, এই কালারটা যদি এই সোহেল এই কালার যদি পরে কেমন লাগবে কালারটা, অনেক সুন্দর শাড়ি। এই যে এই যেটা গোল্ডেন কালার, শাড়িগুলো সুন্দর, কাতান বালুচুরি। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর শাড়ি। এটা কিন্তু ফিগার ডিজাইন, এটা কিন্তু ফিগার ডিজাইন, মানে পাখি আছে এটাতে, এটা কিন্তু ফিগার ডিজাইন, একটু খেয়াল করবেন, এটা কিন্তু ডিজাইনটা ফিগার, ঠিক আছে, পাখি আছে। এটা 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 কিন্তু দিদিমণিরা পরতে পারেন, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন কত সুন্দর ডিজাইন, আরেকটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন গোল্ডেন কালার, সেম প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই যে সেম প্রাইস থাকবে। দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কাতান বালুচুরি শাড়ি, মাত্র দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন এই যে দেখেন কালার দেখছেন, ডিজাইন দেখেন, শাড়িগুলো আসলেই সুন্দর। আমাদের ক্যামেরাতে শাড়িগুলো মানে যতটা সুন্দর লাগতেছে, শাড়িগুলো কিন্তু বাস্তবে আরও সুন্দর। শাড়িগুলো বাস্তবে অনেক সুন্দর শাড়ি। দেখেন অনেক আপডেট শাড়ি, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি, সবচেয়ে লেটেস্ট শাড়িগুলো মাত্র দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকায় এই শাড়িগুলো দিচ্ছি। তো ফ্রেন্ডস আপনারা যারা শাড়ি কিনবেন আগামীকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আমাদের দোকানে আসলে কিন্তু শাড়ি আপনারা প্রচুর শাড়ি পাবেন। আর আমাদের মরিয়ম শাড়ি করে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি আসছে, এত পরিমাণ শাড়ি আমাদের দোকানে আসছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখেন আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, দেখেন দোকান কিন্তু বোঝাই করা, দোকানে শাড়ি আর শাড়ি, দোকানে কিন্তু শাড়ি আর শাড়ি, দোকানে কিন্তু শাড়ি কমতি নাই। দেখেন আমি এখান থেকে শুরু করছি, দেখেন এখান থেকে একদম পুরো একদম শেষ মাথা পর্যন্ত শুধু শাড়ি আর শাড়ি। এত শাড়ি কোনো দোকানে নাই আর এত আইটেম কোনো দোকানে নাই আমাদের মতো। দেখেন দেখেন আরেকটা আরেকটা কালার দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই ইন্ডিয়ান কাতান বালুচুরি শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তো অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, দেরি করবেন না। হিউজ পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। আর আমাদের মতো কালেকশন কেউ করে নাই, কেউ নাই, কোনো দোকানে নাই, এত আইটেম এত কালেকশন কোথাও নাই। তো অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িগুলো। দেখেন কত শাড়ি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন দেখেন তিন হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনারা কিনতে পারবেন। দেখেন আরেকটা কালার, আরেকটা কালার, আরেকটা আরেকটা ডিজাইন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু ডিজাইনগুলো খেয়াল করবেন, দেখতে কিন্তু কাছাকাছি লাগে, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, কাতান বালুচুরি। দেখেন আরেকটা কালার, পেস্ট কালার শাড়ি দেখছেন, অনেক সুন্দর শাড়িগুলো। তো যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। আর ফ্রেন্ডস যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন। আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই শোরুম, একটাই দোকান, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। অবশ্যই আমাদের মরিয়ম শাড়িঘরের সাইনবোর্ড দেখে দেখে আমাদের দোকানে ঢুকবেন, কারণ আশেপাশের দোকানে কিন্তু বলে যে এটাই মরিয়ম, এটাই মরিয়মের শাখা কিন্তু বলবে, কিন্তু মরিয়ম শাড়িঘরের সাইনবোর্ড দেখে ঢুকবেন, লেখা লেখা মরিয়ম আছে কিনা। আর আমাদের কিন্তু একটাই শোরুম, আমাদের কোনো শাখা নাই, ঠিক আছে? আমি আমি বারবার বলে দিলাম। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। দেখেন ডিজাইনগুলো কিন্তু দেখতে কাছাকাছি একই রকম, অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেন কত সুন্দর শাড়ি, একদম কিউট শাড়িগুলো। এগুলো কিন্তু কাতান বালুচুরি, যারা যারা নেবেন আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। ভিডিওটা ভিডিওটা বড় হচ্ছে কারণ অনেকগুলো শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা একটু টানবেন না, কারণ কারণ আপনাদের জন্য কিন্তু আমরা কষ্ট করতেছি। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ফিগার ডিজাইন, এটাও কিন্তু ফিগার ডিজাইন, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটাও কিন্তু ফিগার ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়িগুলো, সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস কেউ দেরি করবেন না, যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বেনারসি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।